আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতের এক দল লোককে আল্লাহ রাব্বুল আলামিন পাখির ন্যায় ডানা দিবেন, পালক দিবেন, যার উপরে ভর করে তারা জান্নাতের মধ্যে উড়ে উড়ে বেড়াইবে। এটা দেখে ফেরেশতাগণ তাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কারা? তোমরা এখানে এলে কিভাবে? তোমাদের পাপ পুণ্যের হিসাব কি হয়েছে? তোমরা কি মিজান দেখেছো? তোমাদের পাপ পুণ্যটা কি দাড়ি পাল্লা দিয়ে ওজন করা হয়েছে? তোমরা কি পুলসিরাত দেখেছো? তোমরা কি দোজখ দেখেছো? তারা বলবে, না, আমরা এসবের কিছুই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাখির ন্যায় ডানা দিয়েছেন, পালক দিয়েছেন, তারপরে ভর করে আমরা জান্নাতের মধ্যে চলে এসেছি। ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা তাহলে বলো কোন নবীর উম্মত? তারা বলবে, আমরা আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। এবার ফেরেশতা বলবে, আল্লাহর কসম করে বলতেছি, তোমরা বলো দেখি দুনিয়ার বুকে কি এমন করতা যার বিনিময়ে তোমরা এমন সৌভাগ্য মর্যাদাপূর্ণ জীবন তোমরা লাভ করলে? তারা বলবে, আমরা দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি করে ভয় করতাম, গোপনেও যদি কোনো পাপ কাজে লিপ্ত হইতে যাইতাম তবু আমরা গোপনে পাপ কাজে আমরা করতাম না, কারণ আমরা জানতাম যেখানেই যাই না কেন, যে কর্মই করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বক্ষণে আমাদেরকে দেখছেন। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করার কথা বলেছেন। আমরা সেরকম ভয় করেছি, সর্ব অবস্থায় আল্লাহকে হাজির নাজির জেনেছি, আল্লাহকে ভয় করেছি। আল্লাহ ছাড়া এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। আমাকে খাওয়াইতেছেন, আমাকে পড়াইতেছেন, আমাকে সমস্ত কিছু থেকে আমাকে হেফাজত করতেছেন। হায়াত, দৌলত, মান সম্মান সমস্ত কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এই কথার উপরে আমরা সকলেই বিশ্বাস করতাম। শুধু তাই নাই, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দিত সেটার উপরে সন্তুষ্ট থাকতাম, পরিতৃপ্তি পাইতাম, কোন কখনো কোনো সময় আফসোস পর্যন্ত করতাম না।
আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাদের এ দুইটি আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এরকম সম্মানজনক জীবিকা এবং সম্মানিত করেছেন। ও আমার মুসল্লি, আপনাদেরকে বলে যাই, আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থায় আমাদেরকে রাখবেন সেই অবস্থার উপরেই আমাদের রাজি আর খুশি থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যদি চান আপনাকে বিপদের মধ্যে ফেলতে, দুনিয়ার এমন কোনো মানুষ নাই আপনাকে ওই বিপদ থেকে হেফাজত করে। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের রিজামন্দি অর্জন করতে হবে।